আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে খুবই সহজ করে আস্ত মুরগি রোস্ট করে দেখাচ্ছি। আমি এখানে একটা কড়াইয়ের ভেতরে নিয়েছি হাফ কাপ তেল এবং দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন ঘি। এর ভেতরে আমি মুরগিটাকে ভেজে নিব। তার আগে বলে দিচ্ছি, মুরগিটাকে আমি আদা বাটা, রসুন বাটা, লেবুর রস এবং টক দই দিয়ে মেখে রেখেছিলাম 1 ঘন্টা। এরপরে বাদামি করে ভেজে নিয়েছি। মুরগিটাকে তুলে নিয়ে একই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি খুব ভালো মতো ভেজে নিব। অনেকটা বাদামি হয়ে এলে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা। আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনের ভেতরে আমি একটু পানি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়েছি বাদাম বাটা। বাদাম বাটা আমি এখানে 2 টেবিল স্পুন দিয়েছি। এর ভেতরেও আমি একটু পানি মিশিয়ে নিয়েছি, কারণ আমি একটু শুকনো উপকরণ এর ভেতরে দিব। এবার 1 স্পুন শুকনো মরিচ গুঁড়ো নিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিয়েছি 1 স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়েও আমি মশলার সাথে মানে পেঁয়াজের সাথে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি হাফ কাপ। টক দইয়ের সাথেও পেঁয়াজের মশলাটা আমি ভালো মতন কষিয়ে নিয়ে এবার মুরগিটাকে আমি দিয়ে দিয়েছি। মুরগিটাকে এই মশলার ভেতরে অনেক সময় নিয়ে আমি কষিয়ে নেব। এরপরে একে একে বাকি সব উপকরণগুলো দিব এবং আপনাদের সাথে শেয়ার করব। এখন দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্ক আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপ। লিকুইড মিল্ক দেওয়ার পরেও মুরগিটাকে আবারও একটু উল্টে পাল্টে আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লেবু। অর্ধেকটা লেবুর রস আমি এখানে ব্যবহার করেছি। লেবুর রসটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। আমি চেষ্টা করি সব সময় প্রত্যেকটা রেসিপি খুব সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ যাবে স্বাদ মতো। লবণ দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি চিনি 1 স্পুন। আমি প্রত্যেকটা উপকরণ দিচ্ছি এবং ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে নিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি tomato ketchup 2 table spoon. Tomato কেচাপের সাথেও চিকেনটাকে আমি খুব ভালো মতো মেখে নিয়ে কষিয়ে নিয়ে এরপরে ঢেকে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1 স্পুন। দিয়ে দিচ্ছি বেরেস্তা হাফ কাপ। বেরেস্তার সাথে মিশিয়ে নিয়ে আবারও আমি কিছু সময়ের জন্য ঢেকে জাল করে নিব। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আমি চেষ্টা করেছি খুব সহজ করে রেসিপিটি দেখিয়ে দেওয়ার জন্য। যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।